So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Raghudakat সিনেমার প্রথম গান যেটা আগামীকালকে আসতে চলেছে, সেই গানের অডিও সংটা সেটা আমি শুনে নিয়েছি এবং এই গানটা দুর্দান্ত একটা গান হয়েছে। মানে এই গানটার মধ্যে এতটাই ভাইব আছে যে গানটা ভিডিও সং আসার দরকারই নেই। মানে টিমের তরফ থেকে যদি লিরিক্যালি যদি গানটাকে যদি রিলিজ করে দেওয়া হয় এবং এই গানটাকে তার সাথে যদি অ্যাড করে দেওয়া হয়, সেটা দারুণ একটা শুনতে লাগবে। এবং আমি খালি ভিজুয়ালি খালি ইমাজিন করছি যে দেবকে এই গানটার মধ্যে কিরকম পারফর্ম করতে দেখা যাবে। গানটা এত এনার্জেটিক একটা গান এবং এতটা মানে দুর্দান্ত গান, মানে কোনো জায়গায় ওইরকম ক্যাচি ভাইব নেই, কোনো জায়গায় এরকম নেই যে গানটা মানে প্রচন্ডভাবে ড্রপ দিচ্ছে বা এরকম সামথিং কিচ্ছু নেই। গানটার মধ্যে প্রপার একটা mass oriented larger than life স্কেলের একটা সিনেমা, যেখানে একটা মানুষের ওপর ইন্সপায়ার্ড হয় এমন একটা সিনেমা, যেটাকে ডেলিভার করার মতো মানে গুজবাম্পস ক্রিয়েট করার মতো এমন একটা গান বানানো হয়েছে যেটা দুর্দান্ত। এবং এই গানটা যখন বা এই গানের কিছু কিছু ক্লিপ যেগুলো যখন বড় পর্দায় মানুষ শুনবে এবং বিজিএম এর সময় শুনবে, সেগুলো শুনতে ব্যাপক লাগবে। গানের লিরিক্সটা এতটা ইম্প্যাক্টফুল, এতটা দারুণ গান। এবং এই গানটা আমি খালি বললাম যেটাই যে ভিজুয়ালি আমি খালি ভাবনা চিন্তা করছি যে দেবকে এই গানটা কিরকম ভাবে প্রেজেন্ট করেছে বা কিরকম কোরিওগ্রাফি করিয়েছে। গানটার আমরা ছোট্ট একটা ঝলক টিজারের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম, তখনই বুঝতে পেরে গেছিলাম যে এই ছবির স্কেলটা কত বড় লেভেলে বা কতটা ওভার the top তারা জিনিসটাকে প্রেজেন্ট করতে চাইছে, সেটা আমরা বুঝতে পেরেছি। বাট এই গানটা যতক্ষণ না আমরা দেখতে পাবো ভিজুয়ালি, তখন আমরা বুঝতে পারবো যে গানটা কি লেভেলের হতে চলেছে। এবং সোহিনী এবং রূপা গাঙ্গুলি সম্ভবত এই গানটার অংশ হতে চলেছে। এবং এখানে তুমি যদি গানটা ফলো করে দেখো, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি গানটা যে গাওয়া হচ্ছে সেখানে কিন্তু একটা সেলিব্রেশন মোডেতে রঘু ডাকাত গানটা গাইছে, যে রঘু ডাকাত, রাজা রঘু ডাকাত এসেছে এবং ইংরেজদের যে লুট করা হবে সেটার ব্যাপারেও কিন্তু একটুখানি হিন্ট দেওয়া হচ্ছে গানটার মধ্যে। তো গানটার একটা আলাদা ভাইব আছে, মা কালীকে নিয়ে গান এবং দুর্গাপুজোর সময় এর চেয়ে একটা ভালো মরশুম কি হতে পারে। এবং বড় পর্দার অডিয়েন্সের জন্য এটা সিনেমা, কমার্শিয়াল অডিয়েন্সের জন্য এটা সিনেমা, মেন স্ট্রিম ধারার অডিয়েন্স যারা এত বছর দুর্গাপুজোতে মেন স্ট্রিম সিনেমাকে মানে প্রচন্ডভাবে মিস করেছে, তাদের জন্য এইরকম একটা অ্যাটেম্প্ট করা, তাদের জন্য এরকম একটা সিনেমা নিয়ে আসা। এবং সত্যি কথা বলতে দুর্গাপুজোর সময় তো অনেক বছর হয়ে গেছে যখন বড় সুপারস্টারদের সিনেমা আসেনি, দেবের সিনেমা আসেনি, জিতের সিনেমা আসেনি। তো অনেক বছর পর দুর্গাপুজোকে উপলক্ষ করে একটা ফাইনালি একটা out and out mass mainstream larger than life স্কেলের একটা সিনেমা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। এবং রঘু ডাকাত রিলেটেড যা আপডেট আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, চ্যানেলে চোখ রেখো। এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সাবস্ক্রাইব করার সাথে সাথেই খুব তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবারের কাছাকাছি পৌঁছে যাচ্ছে চ্যানেলটা, দেখার যে কত তাড়াতাড়ি পৌঁছাতে পারে আরো। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.